Welcome friends, Paschimbanga সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কমিশনার বিজ্ঞপ্তি দিয়েছেন সমস্ত গভর্নমেন্ট স্কুলের headmaster, headmistress, teacher in charge তাদের উদ্দেশ্যে। এবং এখানে উদ্দেশ্যটা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের যে রেশনালাইজেশন প্রক্রিয়া সেটা খুব দ্রুত চালু হবে এবং যে কারণে সমস্ত পোস্টিং, অর্থাৎ কোন বিদ্যালয়ে কোন শিক্ষক রয়েছেন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের পোস্টিং এই বিষয়ে আপডেট দিতে হবে আগামী টোয়েন্টিয়েথ জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। এবং এর জন্য একটা পোর্টাল ডেভেলপমেন্ট করা হবে খুব দ্রুত, সেখানেই সমস্ত আপডেটগুলি দিতে হবে। এটা গেল এক প্রস্ত বিষয়। এবারে শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তাদের মেডিকেল ডিটেলস যদি কিছু থাকে, এবং শুধু দিলেই হবে না, তার সাপোর্টিং ডকুমেন্টও জমা দিতে হবে। এবং এই টোটাল প্রক্রিয়াটা সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে বলা হচ্ছে। এবং কোনো শিক্ষক শিক্ষিকা যদি কোনো medical issue proper supporting document সহযোগে না দেন, সেক্ষেত্রে ধরে নেওয়া হবে এই বিষয়ে তার কিছু দেবার নেই। এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আগামী সতেরোই জানুয়ারি জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে তাদেরকে সমস্ত তথ্য জমা দেওয়ার জন্য। অর্থাৎ সমস্ত বিষয়টাকে সামাপ করে বললে যেটা দাঁড়াচ্ছে, গভর্নমেন্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পোস্টিংয়ের আপডেট দিতে হবে টোয়েন্টি এইট জানুয়ারির মধ্যে। তার কারণটা হচ্ছে তাদের যে রেশনালাইজেশন প্রক্রিয়া মাঝে মাঝেই হয়, এটা আমরা জানি, তো সেই উদ্দেশ্যে। এবং এই এই বিষয়ে মেডিকেল বিষয়টা একটা অগ্রগণ্য ভূমিকা পালন করে, যে কারণে উপযুক্ত সাপোর্টিং ডকুমেন্ট সহযোগে সেই মেডিকেল তাদের যার যা ব্যাপার আছে সেই তথ্য জমা দিতে বলা হচ্ছে। এবং টোটাল প্রক্রিয়াটা আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে সংশ্লিষ্ট যে পোর্টাল এর জন্য খোলা হবে তার মাধ্যমে আপডেট করতে বলা হচ্ছে। আমি সমস্ত বিষয়টা সংশ্লিষ্ট যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন অবশ্যই গভর্নমেন্ট বিদ্যালয়, আমি বারবার বলছি, তাদের জন্য আমি শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।